আল্লা তাতগাউ ফিল মিজান, খবরদার পাল্লায় কম দিও না। কি করো না? পাল্লায় কম দিও না। পাল্লায় কম দেওয়ার মানে কি? অনেকগুলো অর্থ আছে। আমি একজন খতিব সাহেব, আপনার আমাদের প্রতি হক আছে না? কি হক আছে বলেন তো? আমাকে কোরআন সুন্নাহর আলোকে সঠিক কথাগুলো আপনাকে বুঝাইতে হবে, নাকি? কথা বলছেন না কোনো? এটা কি না? আর আমি যদি আপনাদের এখানে আসি আর ওই এদিক দিয়ে একটু কেসা, ওদিক দিয়ে কেসা ঘুরে ঘুরে মোটা মুখস্থ করে এনে আপনাকে দাঁড়িয়ে দিলাম, কান্দায় কান্দায় চলে গেলাম, তাহলে তো আমি খুব ভালো নাকি? আমি আপনাদের দৃষ্টিতে ভালো হতে পারি, কিন্তু আমি আল্লাহ তাআলার কাঠগড়ায় আমি একজন আসামি। আমি কি বলেন তো? একজন আসামি। কারণ আল্লাহ তাআলা তো আমাকে গাল গুজব করার জন্য আল্লাহ তাআলা পাঠায় নাই, আমাকে একটা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা এখানে পাঠাইছেন। সে দায়িত্বটা কি? যে নবী রাসূলকে যে পাঠাইছেন তার চারটে কাজ ছিল। কয়টা? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এই যে দ্বীনি হক দিয়ে পাঠাইছেন তার একটা ছিল যে তিনি ইয়াতলু আলাইহিম আয়াতি, প্রথমত আয়াত তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবেন। এই কাজগুলো নিয়েই পাঠানো হয়েছে। কারণ আমি যদি গল্প করি খালি, তাহলে কি হবে? কোরআন বলা লাগবে না? কে বলবে বলেন? আমি আগের দিনে বলেছিলাম, কোরআনটাকে শুধু আমরা মনে করে নিয়েছি তেলাওয়াতের কিতাব। বিশ্বাস করেন, কেউ যদি এটাকে সারা জীবন ভর তেলাওয়াত করেন আর এটা যদি আমল না করেন, ও ব্যক্তি জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এর হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম মানতেই হবে। আপনি যদি ইমানদার দাবি করেন, আর যদি মনে করেন যে না আমি ইমানদার না, আমি মুনাফেক মার্কা মুসলমান, আপনি তাহলে এটা যা ইচ্ছে তাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তা আপনি যদি নিজেকে ইমানদার মনে করেন, অবশ্যই আপনাকে হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম মানতেই হবে। সময় তাহলে যেটা বলতেছিলাম যে মিজান, এখন মিজানের আপনি একজন দোকানদার, আপনার মিজান হচ্ছে বাটখারা, আপনি মাপে কম দেবেন না। আপনি যখন মজুরগিরি করতে যাবেন, আপনি একজনের কাছে কি করতে যাচ্ছেন, আপনি দিন মজুর, আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে আপনি আমাকে এত ঘন্টা সময় দেবেন, আপনি এই ঘন্টার ভিতরে চুরি দিলেন, আপনি ফাঁকি দিলেন, আপনি বসে বসে পান খাইলেন, আপনি বসে বসে কি করলেন, বিড়ি খাইলেন, আপনি বসে বসে গল্প দিলেন, এই যে সময়টা আপনি নষ্ট করছেন, এই জন্য কাল কিয়ামতের দিন আপনাকে আসামি হতে হবে। এটা মিজান। একজন শিক্ষক, তার দায়িত্ব হচ্ছে পড়াগুলো ঠিক মতন পড়াই দেওয়া। সে যদি ফাঁকি দেয়, সে কি করছে? মিজান ভঙ্গ করছে।
একজন রাষ্ট্রপ্রধান, তার দায়িত্ব হচ্ছে আমানতগুলো যথাযথভাবে পৌঁছায় দেওয়া। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে আসছিলেন, সে যদি ওই কাজগুলো না করে সে কি বলেন? আসামি, সে একজন আসামি। এভাবে করে করে একজন স্বামী, তার দায়িত্ব হচ্ছে স্ত্রীর ভরণ পোষণ ঠিক মতন দেওয়া, স্ত্রীর হক আদায় করা। এটা যদি সে না করে সে কি আসামি, সে মিজান ভঙ্গ করছে, মাপে কম দিয়েছে। একজন স্ত্রী, তার দায়িত্ব হচ্ছে তার স্বামীর সংসারটাকে গুছিয়ে রাখা, ঠিক রাখা, তার স্বামীর হক আদায় করা, স্বামী বাদ দিয়ে অন্য কোনো পুরুষের সাথে সে কোনো সম্পর্ক রাখবে না, কোনো কথা বলবে না, সে পরকীয়ায় লিপ্ত হবে না, এটাই তার হক। কিন্তু সে যদি এটা না করে তাহলে কি হবে? আসামি হবে। একজন পিতা তার সন্তানের কাছে আসামি হবে, একজন সন্তান তার পিতার কাছে আসামি হবে। এভাবে করে করে প্রত্যেকটা পর্যায়ে আসামি রয়েছে, মিজান রয়েছে। মিজান আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। কেন করেছেন? কারণ এই মিজানটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমরা মেনে নিতে পারি না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লা তাতগাউ ফিল মিজান, খবরদার, মাপের ব্যাপারে সীমা লঙ্ঘন করো না, মাপের ব্যাপারে বাড়াবাড়ি করো না, মাপ ঠিক মতো আদায় করে দাও, যথাযথভাবে মাপ দাও। এই কথা যদি ব্যাখ্যা করতে যাই, এখানে অনেকে হয়তো কষ্ট পেতে পারেন বা আমার বিরুদ্ধে হয়তো নালিশও হতে পারে। কিন্তু বিশ্বাস করেন যে ভাই, এই জায়গাটা খুব খারাপ জায়গা, এই জায়গাটা খুব খারাপ জায়গা। এখান থেকে আপনি হক কথা বললে কারো না কারো গায়ে লাগবে, লাগবে না? কারো কিন্তু এমন না যে পৃথিবীতে কেন আল্লাহ রসুলের চাইতে এত ভালো মানুষ, যাকে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বলছে জগৎ সমূহের জন্য আমি কি করছি? রহমত নিয়ে পাঠাইছি। আচ্ছা, তিনি তো রহমত নিয়ে আসলেন, তিনি কি সবার কাছে রহমত ছিলেন? তিনি কি সবার মন জয় করতে পারছেন? তিনি তো কারো কারো শত্রু হয়েছেন, হয়েছেন কিনা? যদি শত্রুই না হইতেন তাহলে তার দাঁত ভাঙার দরকার ছিল? তার মাথা যে হেলমেট পরা ছিল, সেই হেলমেটের উপরে আঘাত করে এমন ভাবে আঘাত করছে যে চ্যাপ্টা হয়ে গেছে আল্লাহ রসুলের মাথা, এগুলো ঢুকে গেছে ভিতর সেরবন্দের কারণে। কেমন করছেন? তিনি তো নিউট্রাল থাকতে পারেন না, নিউট্রাল থাকা সম্ভব না। এক পক্ষ হবেই, পক্ষ একটা যাবেই, ডান পক্ষ না বাম পক্ষ, কথা কেমন বোঝেন কিনা? ডান পক্ষ নয় বাম পক্ষ। আমি যদি এখান থেকে আপনাদের কাছে নিজেকে ইসলাহ করার জন্য, আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যে নিশ্চয় মুমিনরা ভাই, তাদের ভিতরে যদি কোনো সমস্যা থাকে তাকে ইসলাহ করে দাও, সংশোধন করে দাও। আমি আমাকে উপস্থাপন করি, ওপেনে বলে যাই যে আমার কথা যদি কোরআন হাদিসের বিপক্ষে যায়, আপনারা আমাকে ধরবেন, আমাকে ধরবেন, আমাকে পানিশমেন্ট দেবেন, আমার কোনো আপত্তি নেই। কারণ ভালোবাসবো কার জন্য? জোরে বলেন। ঘৃণা করবো কার জন্য? কেন, কোনো ব্যক্তির কারণে? কোনো ব্যক্তির কারণে ভালোবাসা হবে? কোনো ব্যক্তির কারণে ঘৃণা হবে? হবে না। কিন্তু আমি বলছিলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চরম মুহূর্তে, যে মুহূর্তে কেউ কারে ছাড় দেয় না, যুদ্ধের ময়দানে গেছেন। কোথায়? যুদ্ধের ময়দানে গেছেন, কাফেরকে হত্যা করবেন, তরবারি উঠেছে এইভাবে, এইভাবে উঠেছেন, কোপ দেবেন, সাথে সাথে ওই কাফের থুতু মারছে। কোথায়? মুখের পরে থুতু মারছে, তরবারি ফেলে দিয়েছে। কি করছেন? তরবারি ফেলে দিয়েছেন। কাফের উঠলো, উঠে দাঁড়াই বলল, কি ব্যাপার, তুমি আমাকে হত্যা করবে না? বলছে না। কেন? কারণ এতক্ষণ আমি যে তরবারি উঠাইছিলাম, উঠেছিলাম আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য তো আমি তোমাকে হত্যা করতে চেয়েছিলাম, কিন্তু তুমি যখন আমার মুখে থুতু নিক্ষেপ করেছো, তখন এই আক্রোশটা আল্লাহর জন্য হয় না, আমার ব্যক্তির কারণ হয়েছে। আর আমি ব্যক্তি কারণে যদি তোমাকে হত্যা করি, কাল কিয়ামতের দিন আমাকে আসামি হিসেবে দাঁড়াইতে হবে। এই জন্য আমি তোমাকে হত্যা করিনি, যাও, তোমাকে ছেড়ে দিলাম। ওই ব্যক্তি সাথে সাথে বলল, এত ইসলাম, এই যদি ইসলাম হয়, এই ইসলামের ছায়াতলে আমি থাকতে চাই, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইসলামের মানুষ আমরা। আমি যদি অন্য কোনো কথা বলি, কোরআন হাদিসের বাইরে বলে আমাকে ধরবে, কারণ আমি ব্যক্তি, আমি কোনো ফেরেশতা না, আমি নবীও না, আমি আল্লাহর দ্বারা কন্ট্রোলকৃত না, আমার নিজের নফসের দ্বারা আমি অনেক সময় চলতে পারি। আমার কথায় যদি কষ্ট পান, ভুল হয়, আমাকে ধরাই দিবেন, শুধরে দিবেন। আপনারা আমার যদি ভালোবাসেন। সম্মানিত হাজির, আপনাদের কাছে করজোড়ে বলছি, আমি আমার এখানে আমার ব্যক্তিকে জাহের করার জন্য আমি আপনাদের এখানে আসি না, আমি জাহের করতে চাই এই কোরআনটা। কোনটা বলেন তো? কোরআন জাহের করতে চাই। আপনারা তো আমাকে সেই জন্য পাঠাইছেন যাতে করে আপনাদেরকে আমরা নিয়ে জান্নাতে যেতে পারি, নাকি? আপনারা আমি মিলে সবাই মিলে যেন জান্নাতে যেতে পারি, জান্নাতের পথ যেন ধরতে পারি, আমরা যেন কাল কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় না দাঁড়াই, এর জন্যই আপনারা এত টাকা খরচ করে আপনার আমার পরে কি করছেন, আমাকে এই সুযোগটা দিয়েছেন। এই সুযোগটা তো সবাই পায় না, আমি পেয়েছি। আমি যদি নাফরমানি করি, হক যদি আদায় না করি, আমাকে জাহান্নামী হতে হবে, আর আমি জাহান্নামী হতে চাই না।
আমি যখন দেখবো যে আমি কোরআন হাদিসের কথা এখানে বলতে পারছি না, আমি চাকরি ছেড়ে দেবো। কোরআন নিয়ে বলছি, আমি চাকরি করবো না। কারণ আমি এই 2000, 10,000, 20,000 টাকার জন্য আমি জান্নাত সর্বনাশ করবো না। আমি জান্নাতে যেতে চাই, জান্নাতে যাব, সেই উসিলায় আমি এখানে এসেছি, আপনাদের সাথে নিয়ে যাবো। এই জন্য আমি যখন কোরআনের কথা বলতে পারবো না, আমি যখন রসুলের আদর্শের কথা বলতে পারবো না, তখন আমার এমন চাকরি দরকার নাই, আমি চাকরি করি না। আমি এর আগেও আরো 3-4 চাকরি ছেড়ে দিয়েছি, শুধু হক কথা বলার কারণে। তারা আওয়ামী লীগের বিরুদ্ধে বলার কারণে তারা আমার বিরুদ্ধে লেগেছিল, আমি সাথে সাথে ইস্তেফা দিয়ে আসছি। আমি সেই ছেলে, আমি আমাকে নিজে বিক্রি করি নাই, আমার মালিক হচ্ছেন আল্লাহ। আমার মালিক কে? আমার মালিক আল্লাহ। আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মালিক আল্লাহ। আমি কেন মানুষের কাছে গোলামি স্বীকার করব? আমি মানুষের কাছে গোলামি স্বীকার করতে আসি না, করবো না কোনোদিন। চাকরি চলে যাক, আমি না খেয়ে মারা যাবে, তাও কোনো আফসোস নাই, আমি জান্নাতে যেতে চাই। আমার চূড়ান্ত সিদ্ধান্ত, আমি জান্নাতে যেতে চাই। আপনারা চান না? যদি জান্নাতে যেতে চান, এই কোরআন মানা ছাড়া জান্নাতে যেতে পারবেন না। এই পৃথিবীর উল্টে গেলেও আপনি পারবেন না। কোরআন আমাকে মানতেই হবে, কোরআন মানতেই হবে, কোরআন মানতেই হবে, রসুলের আদর্শ মানতেই হবে। আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আপনি যদি নিজেকে জান্নাতের পথে নিতে চান, আপনাকে মানতে হবে। বিকল্প কোনো পথ নাই, কোনো রাস্তা নাই। যদি কোনো রাস্তা থাকতো তাহলে মানুষ জীবন দিত না, শহীদ হতো না, বন্ধুত্ব বরণ করতো না, তাহলে ওই রাস্তা দিয়ে চলে যাওয়ার চেষ্টা করতো। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, প্রত্যেকেই তার জীবনের সর্বোচ্চ ত্যাগ তারা স্বীকার করে নিয়েছেন, সর্বোচ্চ তারা জীবনের মোকাবেলা করে, জীবনের ঝুঁকি নিয়ে তারা দিনকে প্রচার করেছেন। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার ব্যাপারে আমরা অনেকেই শুনেছি যে তিনি এমন ছিলেন যে 950 বছর দাওয়াতি কাজ করেছেন, মাত্র 80 জন সাহাবী ছিলেন এবং তাকে মানা হতো এমন ভাবে মানা হতো, তার নাম নূহ ছিল না, তার নাম ছিল আব্দুল গফফার। নাম ছিল কি বলেন তো? কিন্তু তার নাম নূহ রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? তিনি শুধু কাঁদতেন উম্মতের জন্য, এবং তাকে মেরে চ্যাপ্টা করে দিতেন, মা রাস্তার সাথে মিশাই ফেলতেন। তার অনুসারীরা যারা দাওয়াত দিতে গেছেন তাদের কাছে, ওই দাওয়াতে যাদের কাছে দিতে গেছেন তারা মেরে তাকে রাস্তার সাথে শোয়াই ফেলতেন। ফেরেশতা আসতো, সে গায়ে হাত বোলাতো, আবার তাকে আবার সুস্থ হওয়ার সাথে সাথে আবার দৌড় মারতো দাওয়াতি কাজ করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? উম্মতের কতটা তারা কি ছিলেন, পাগল পারা ছিলেন, কিভাবে উম্মতগুলো জান্নাতে যাবে, কিভাবে আমার এই জাতি, আমার যার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, কিভাবে ওদেরকে জান্নাতে নেওয়া যায়, এই চিন্তাই তারা সবসময় ফিকির করতেন সবসময়। শুধু 950 বছর তিনি চেষ্টা করেছেন, তার অনুসারী ছিল মাত্র 80 জন। কিন্তু তারপরে তিনি কি ব্যর্থ হয়েছেন? ব্যর্থ হন না, তিনি সফল, কারণ তিনি তার দায়িত্ব পালন করে গেছেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, পায়ে ধরছি আপনাদেরকে, দেখেন হেদায়েতের পথে আমার আপনার হেদায়েতের পথ স্পষ্ট, একেবারে স্পষ্ট। হক হকই, হক কখনো বাতিল হয় না, আর বাতিল কখনোই হক হতে পারে না। যতই আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, যতই আপনি সাজসজ্জা করার চেষ্টা করেন, ওটা বাতিল বাতিলই থাকে, ওটা কখনোই হক হয় না। সাময়িক সময়ের জন্য আপনার আমার হয়তো আনন্দ দিতে পারে, কিন্তু ওর ঠিকানা কিন্তু ঠিক জাহান্নাম। এছাড়া কোনো বিকল্প পথ নাই। এজন্য আপনাদের কাছে অনুরোধ করছি, এই কোরআনটাকে পড়ুন, কোরআনটাকে বুঝুন। এই কোরআনের হেদায়েতেই আলোকিত হয়েছিল সমস্ত পৃথিবীটা। এই কোরআন বাদ দিয়ে আমার আপনার চরিত্রের কারণে কিন্তু অন্য ধর্মের মুসলমানরা, অন্য ধর্মের মানুষ মুসলমান হয় নাই। এখন যারা মুসলমান হচ্ছে সম্পূর্ণ কোরআনের গবেষণার কারণেই হচ্ছে। তার মানে এখন এই কোরআন কি হেদায়েতের পরে আছে না? আল্লাহ রাসূল একটা কথা বলে গেছেন বিদায় হজে যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে রাখতে পারবে, বিশ্বাস করো তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। সেটা কি? একটা হচ্ছে কিতাব আর হচ্ছে সুন্নাত, আমার আদর্শ। তাহলে আমি এই কোরআন বাদ দিয়ে, আদর্শ বাদ দিয়ে অন্য কোনো কথা বলবো? এটা বলতে চাচ্ছি না, চাই না আমি। তারপর আমার দ্বারা যদি কোনো কেউ কষ্ট পান, আমি আবারও বলছি, আমি মানুষ হিসেবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মানুষ হিসেবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। মানুষ হিসেবে আমার ভুল হতে পারে, কিন্তু আমি আমার সর্বোচ্চ সতর্কতা নিয়ে আমি কথা বলার চেষ্টা করেছি। আমি আওয়ামী লীগের আমলেও কথা বলেছি, অন্যায়ের বিরুদ্ধে বলেছি। আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে বলি না, কোনো ব্যক্তির বিরুদ্ধে বলি না। আমি যা বলি এই চরিত্রে যারা আছে তাদের বিরুদ্ধে লাগে। আর আমি কি তাদেরকে বলবো না? আপনি যখন জান্নাতের ব্যাপারে বলতে যাব, কারা কারা জান্নাতে যাবে এই কথা যখন বলবো, তখন এই কথা আসবে না? তখন আবু বকর কি করেছে, ওমর কি করেছে, আলী কি করেছে, কথা আসবে না? আবার যখন জাহান্নামের কথা বলবো, কেন বলবো, কারা কারা জাহান্নামে যাবে, এই কথাটা যখন বলতে যাব, তখন কি ফেরাউনের কথা আসবে না? কথা বলেন না, আসবে কিনা? নমরুদের কথা আসবে না? আসবে তো। আবু জাহেলের কথা আসবে, আবু লাহাবের কথা আসবে, উতবার কথা আসবে। এখন এই চরিত্র যারা ধারণ করে তাদের বিরুদ্ধে লাগবে না? আর লাগলে বলে কি আমি ছেড়ে দিব? সম্মানিত হাজির, আমি যখন এই মসজিদে প্রথম এসেছিলাম একটা কথা বলেছিলাম, এই কোরআনে যে কথাগুলো আছে এই কথাগুলো আমি বলবো, কারো গায়ে যদি লাগে সে নিজেকে সংশোধন করে নেবেন, কারণ কোরআন পরিবর্তন করার হক বা ক্ষমতা আমার নাই। আপনাদের এখানে কারো আছে? যদি পারেন, আপনাদের যদি কারো গায়ে লাগে তাহলে কোরআনটা পরিবর্তন করে আমাকে দেন, আমি সেই অনুসারে কথা বলবো। হাত জাগান একজন যে পারবেন যে হ্যাঁ, আমার এই কোরআনের কিছু কিছু কথা আমার পরিবর্তন করার ক্ষমতা আছে, আমি পরিবর্তন করে দিচ্ছি, হুজুর আপনি এটি দিয়ে কথা বলবেন, আসেন, চ্যালেঞ্জ, আমি সেটা দিয়ে কথা বলবো, আসেন।
পারবেন? যদি না পারেন তাহলে কি করতে হবে? এই কোরআনের চরিত্রে নিজেকে চরিত্রবান বানাইতে হবে। কথা বলছেন? এই কোরআনের চরিত্রে নিজেকে চরিত্রবান বানাতে হবে। আপনি বানাতে বাধ্য, যেহেতু আপনি বলেছেন আপনি একজন মুসলমান, আপনি বাধ্য। আর যদি আপনি না পারেন তাহলে আপনার খাতায় যদিও মুসলমান নাম আছে, আল্লাহর খাতায় আপনি মুসলমান না, এটা ধরে নিতে হবে। সম্মানিত হাজিরিন, অনেক কড়া কথাও বলে ফেলছি। এই কড়া কথাটা আমি আমার ব্যক্তির জন্য বলি নাই, আমি আল্লাহর জন্য বলেছি। আপনাকে ভালোবাসি, আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি বিধায় আমি বিভিন্ন জায়গা থেকে অনেক তথ্য সংগ্রহ করার চেষ্টা করি এবং আপনাদের কথা বলার চেষ্টা করি। আজকে দেখেন, মাইকটা বন্ধই করে বড় কথা বলি। দেখেন, আপনারা অনেকে কথা বলেন, খোলামেলা কথা বলছি তো 5-7 মিনিট নিচ্ছি, মনে কিছু করবেন না। অনেকে বলে যে মসজিদে রাজনীতি করা যাবে না। আচ্ছা দেখেন, একজন প্রার্থী যখন মসজিদে আসে তখন সে কি কথা বলে? উত্তর দেন সবাই। এখানে আইসা যখন দাঁড়াই বলে যে আমি অমুক মার্কার প্রার্থী, আমাকে ভোট দিয়ে, তখন এটা কি রাজনীতি না? তাহলে কেন বলতে দেন তখন? একজন মাহফিল যখন আপনারা করেন তখন তো পোস্টারে নাম দেন, ও তো রাজনীতিবিদ হিসেবে দেন নাকি? তখন কেন দেন? কেন দেবেন তখন? এই ধোকাবানা করা ঠিক না, এটা ধোকা, প্রতারণা, এটা ঠিক না, মোটেও ঠিক না। আপনি যা করবেন স্পষ্ট করবেন, হ্যাঁ আমি এটা করছি, এটা করা উচিত। ধোকা দেওয়া ঠিক না, খুবই খারাপ কথা। আপনি যদি কেউ চোর, আওয়ামী লীগ চুরি করেছে, বিএনপির যদি কেউ করে, জামাতের যদি কেউ করে, চরমোনাইয়ের যদি করে, আমি বলবো না? বলা উচিত না? আমি যদি চোর কথা না বলি তাহলে আপনি সতর্ক হবেন কিভাবে? আপনাকে সতর্ক করবো কি দিয়ে আমি? একজনে প্রকাশ্যে কি বলেছে, মসজিদে আসছেন, আমি বর্তমান কমিটি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, কখনো এই কাজ করেন নাই। মসজিদে আসছেন, আপনি এই যে আলোচনা চলছে, কোরআনের আলোচনা, এটা বাদ দিয়ে কেউ যদি আইসা বসে আর তাকে যদি আমরা ফ্লোর না দিই তাহলে আমার চাকরি চলে যাবে। এটা এই যে নেতা, এটা কি নেতা না এটা জালিম? বলেন। সিরাজগঞ্জে তো হয়েছে যে ইমাম সাহেব বসাই রাখছেন, সে আলোচনা করছেন, আলোচনার পরে আলোচনার মাঝখানে একজন নেতা আসছেন, নাম আমি নাই বললাম, দরকার নেই আমার বলা। নেতা আসছেন, আসার পরে তাকে কেন সাথে সাথে বক্তৃতা দিতে দেওয়া হয় না? পরের দিন তাকে বলা হচ্ছে তার চাকরি করার দরকার, ইমামতি বাদ। আপনি কি জালিমের খপ্পরে পড়বেন?
কেন করবে এই জুলুম? এখানে কথা বলার জন্য তো যোগ্যতা লাগে। আপনি ইমাম সাহেবের কথা বন্ধ করে দিয়ে কথা বলবেন, এই যোগ্যতা আপনি কোথায় পাইছেন? কি আপনার সার্টিফিকেট আছে? কি আপনার যোগ্যতা আছে? আপনি কথা বলতে দিবেন না, আপনি তাকে চাকরি নোট করে দেবেন। তার মানে বোঝা গেল যে ইমাম সাহেবের এর কোনো দাম নাই। দাম আছে? এ তো কচু পাতার পানি। একজন লিডার বলবে ওর চাকরি not not. তাহলে আপনি তো গোলামি তার নেতার করতেছেন, আপনি তো আল্লাহর গোলামি করতেছেন। আপনি গোলামি তো করতে পারবেন রবের। আপনি যদি রবের গোলামি করতে না পারেন তাহলে মসজিদে আসার দরকার নাই। কারণ লা ইয়াখাফুনা ইল্লাল্লাহ, বলা হচ্ছে যে আল্লাহ ছাড়া যে কাউকে ভয় পায় না সেই মসজিদের দায়িত্ব পালন করে। কথা কি বোঝেন? আল্লাহ ছাড়া যে কাউকে ভয় পায় না সেই মসজিদের দায়িত্ব পালন করে। তাহলে আপনি কি হয়েছেন? আপনি হাজারো কথা এরকমের বলা যাবে, হাজারো বক্তব্য এরকমের দেওয়া যাবে। আপনার আমার যদি ইমান ঠিক না থাকে তাহলে এই ইমান দিয়ে, দুর্বল ইমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। সবল লাগবে, সবল, এমন সবল লাগবে যে হাজারো অত্যাচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ পড়ার পর যে আল্লাহু আহাদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বলছিল, জুলুম কি কম করছেন? কম কম, কিন্তু ইমান থেকে ছিটকে যান নাই। ইমান ঠিক রাখেন, ইমান ঠিক রাখবেন তো আখেরাতেও নাজাত পাবেন, দুনিয়ায় সম্মান পাওয়া যাবে, দুনিয়ায় সম্মান পাওয়া যাবে। আপনার আমার ইমানটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আপনি আমি অনেক কিছু চিন্তা করতে পারি না। আপনাকে যদি বলা হয়, মুর্শিদ যারা আসছেন, আমাকে যদি বলা হয় যে 1 লক্ষ টাকা দেবো, ওই মোড়ে যে একটা মন্দির আছে, মন্দিরে যে একটা সেজদা দিয়ে আসেন, কেউ দিবেন? হ্যাঁ, কিন্তু এমন এমন অর্ডার আছে যে অর্ডারগুলো পালন করলে আপনি আমি মুশরিক হয়ে যাই। এটা তো আপনার টের পাচ্ছেন না যে কোনটা দিকে হইলে আমি মুশরিক হলাম কেন। তাহলে আপনি কিভাবে ইমান টিকাবেন? আপনার ইমানই না থাকলে তাহলে আপনি কি করবেন? এই মসজিদে আসবেন? এই যে আমি যে মনে করতেছিলাম, এই গত কয়েকদিন আগে, পরশু দিন মনে হয়, ইমাম সাহেব নামাজ পড়তেছেন। নামাজ পড়তে পড়তে 4 রাকাত বিশিষ্ট নামাজ, জোহরের নামাজ সম্ভবত, হয় জোহরের নামাজ উনি পড়ছেন। পড়ার পরে উনি সেজদা দুইটার জায়গায় একটা দিছেন শেষ রাকাতে। কয়টা? ভালো করে কথা বুঝছেন আমার, কিন্তু কথাটা কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ নসিহত আছে আপনাদের জন্য। কয়টা দিছে যে? একটা। সেজদা দিতে হবে কয়টা? দুইটা। একটা সেজদা দিয়ে উনি বসে সালাম ফিরেছে। আমি পিছনে ছিলাম দ্বিতীয় কাতারে, আমি লুকমা দিছি, কিন্তু উনি শোনে নাই ঠিক মতো। নামাজ শেষ করার পরে এখন আবার নতুন করে পড়তে হয়েছে। তা ইমাম সাহেব বলছে যে আপনারা তো কেউ লোকমা দিলেন। আমি দিছিলাম, আপনি হয়তো শোনেন না। ইমাম সাহেব একা ভুল করছে, কয়জনে? বলে বলেন, কয়জনে ভুল করছে? একজনে ভুল করছে। কয়জনে? মসজিদে মুসল্লি ছিল প্রায় 300। কত? তাই ভোগ করছে কয়জনে?
ভুল করছে, শাস্তি পাইছে, কেন কইছে? ওই যে লোকমা দেন নাই। তাহলে আপনি যদি রাষ্ট্র ক্ষমতা যদি ইসলাম না থাকে, ভুল ওই একা করবে, শাস্তি সবাই পাইতে হবে। কথাই বোঝেন? মদের লাইসেন্স ওনারা একারা দেবে, মদ খাবে কারা? বিদেশিরা। মদ খাবে কারা? নেতারা। কিন্তু শাস্তি ভোগ করবে কারা? জেনার লাইসেন্স দেবে কেডা? কথা বলেন, সরকার দেবে, আপনি তো দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু শাস্তি ভোগ করতে হবে কার? কেন ভোগ করবেন? আর এই কথা বললে কি আমি রাজনীতি করি? রাজনীতি করি বলেন? একজনে জেনা করবে গণহারে, একটা মেয়েকে একা পেয়ে চারজনে পাঁচজনে মিলে ধর্ষণ করবে, আর আমি এখানে কথা বলতে পারবো না, কেউ বলতে পারবে না, তাহলে এমন চাকরি দরকার নেই। কেন বলতে পারবো না? কোন কারণে বলতে পারবো না? ধর্ষণ করবে, ধর্ষণ করে ভালো কাজ? আপনার আমার স্ত্রীর সাথে, মেয়ের সাথে, মায়ের সাথে যদি কেউ করে, তাহলে তার তার ছিঁড়ে ফেলবো আমি, তার আস্ত রাখতে পারবো না, তার আস্ত রাখবো না। তাহলে আমি এই কথা কেন বলতে পারবো না? কারণ আমার তো সতর্ক হতে হবে। যারা এই কাজ করে, এই জুলুম করে যারা, যারা এই জানোয়ারেরা, জানোয়ারের চাইতে অধমেরা, জানোয়ার বললে জানোয়ারের অপমান হবে, যারা এই ধরনের অত্যাচার করে, জুলুম করে, তাদের বিরুদ্ধে কথা বলা উচিত। না বললে আপনার আমার ভবিষ্যৎ ভয়াবহ হবে। রাস্তা দিয়ে আপনার হাত থেকে ধরে টেনে নিয়ে ধর্ষণ করবে, আপনি কিছু বলতে পারবেন না। গতকালকের ঘটনা বলি, গতকালকে যে কোনো একজন ঘুরতে আসছে, দুইটা মেয়ে একটা ছেলে, এই এলাকারই স্বনামধন্য করা সন্তান, তারা তাকে আটকাইছে, মোবাইল সিজ করছে এবং তাদের কাছ থেকে ৫,০০০ টাকা চাঁদা দাবি করছে। আর আমি তো প্রকাশ্যে বলতে পারি না, আকার ইঙ্গিতেও যদি না পারি, তাহলে বলার দরকার কি? মুখে টেপ পাইরে। কতটুকু নিরাপদ আপনার স্ত্রী বলেন আপনি? বিগত ১৭ বছরে কি হয়েছে যে স্বামী সাথে করে নিয়ে গেছে সিলেটের এমসি কলেজের স্বামীর কাছ থেকে টেনে নিয়ে পালাক্রমে ধর্ষণ করছে না? কারা করছে? ওই শয়তান আসছিল, জিন আসছিল, কারা করছে? আপনার আমার মতো মানুষই করেছে। আমাদের মুখগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, প্রতিবাদের ভাষা ছিল না। অথচ আল্লাহ রাসূল বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযআফুল ঈমান। যে অন্যায় কাজ দেখো সে প্রতিবাদ করো, প্রতিহত করো, যদি ক্ষমতা থাকে হাত দিয়ে করো, যদি ক্ষমতা থাকে মুখ দিয়ে বলো, যদি ক্ষমতা না থাকে তাহলে অন্তত অন্তর অন্তরে পরিকল্পনা করো কিভাবে এটা দূর করা যায়। তাহলে আমাদের কি এতটুকু ইমানও নাই? এই ইমান যদি না থাকে মসজিদে আইসেন না, বাসায় থাকেন। এই ইমানটুকু যদি না থাকে তাহলে মসজিদে আসার দরকার নেই, আপনি বাসায় থাকেন, আপনার নামাজ পড়ার দরকার নেই, কারণ ইমানই নেই, তাহলে নামাজ পড়ে হবে।
কথা কষ্ট পাইলেন? কষ্ট পাইলে মাফ করে দিন, কিছু করার নাই। আমি যে এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা এর নিশ্চয়তা কে দিতে পারবেন? তাহলে আমি যদি এখান থেকে কথা লুকাইয়া হক কথা না বলে যদি এখান থেকে বের হয়ে যায়, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আমাকে ধরে যে আফজাল তোমাকে এখানে দায়িত্ব দিয়েছিলাম, তুমি কিভাবে পালন করেছিলে, আমি কি জবাব দেবো? আপনারা কি আমার জবাবের উত্তর দেবেন, মানে আমার প্রশ্ন উত্তর দিতে পারবেন? আমার কি পক্ষ নিয়ে কথা বলতে পারবেন? কেন পারবেন না? এটা করা মোটেও ঠিক না। মসজিদ আল্লাহর ঘর, আমাদেরকে আলাদা করার চেষ্টা করা হচ্ছে। আমি গত জুমায় বলেছিলাম যে রাজনীতি থেকে ইসলাম রাষ্ট্রকে আলাদা করে দেওয়া এটা ভয়ঙ্কর একটা পরিকল্পনা, ভয়ঙ্কর ষড়যন্ত্র, এটা ভালো কিছু না। 2004 1 থেকে 5 সালের ভিতরে ইসলামী দল গিয়েছিল একজন, এক পক্ষ, মাওলানা মতিউর রহমান নিজামী, উনি বিল উপস্থাপন করেছিলেন যে মদকে হারাম করা হোক। আপনারা সেগুলো খোঁজ নিয়ে দেখবেন। বলা হয়েছিল মদকে হারাম ঘোষণা করা হোক, লাইসেন্স যাতে বাতিল করা হোক। তখন সংখ্যা ছিল অল্প, মাত্র 19 জন ছিল, বিপক্ষ দল বেশি ছিল। তারা বলছিল যে মদ যদি না থাকে তাহলে বিদেশি লোকজন দেশে আসবে না, তাদেরকে মদ পান করাইতে পারবে না, তাদের আপ্যায়ন করতে পারবে না, দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। এটা বলে কি ধামাচাপা দিয়েছে। তাহলে এখন কি এটা চান? মদ কি হালাল করার কোনো সুযোগ আছে? জেনাকে হালাল করার কোনো সুযোগ আছে? যদি কোনো সুযোগ থাকে আমারে বলবেন, তাহলে আমি এই পক্ষে কথা বলবো। কোনো সোর্স দিয়ে, যে কোনো সোর্স দিয়ে আমারে বলবেন যে এই জায়গায় জায়গায় সুযোগ আছে, আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই আমার। যেহেতু আল্লাহ হারাম করেছেন, ওটাকে হারামই মানতে হবে। আল্লাহ যেটাকে হালাল করেছেন ওটাকে হালালই মানতে হবে। আপনি 18 বছর না হলে বিয়ের সুযোগ দেন না, কিন্তু 14 বছরে প্রেগনেন্ট বানাইয়া তার বাচ্চা অপারেশন করে নষ্ট করে দেন, এটা পাইছেন কোথায়? এটা কোন দেশে আইন? আর 14-18 বছর হয় নাই, 2 দিন বাকি আছে, আপনি ধরে নিয়ে যান, পাইছেন কোথায় এগুলো? এই আইন কে বানাইতে বলছে আপনাকে? পাক্কাপোক্ত আইন কে কোনটা? জোরে বলেন। এর সাথে বড় আইন আছে? তাহলে এই আইন নিয়ে দৌড়াবো না তো কোন আইন নিয়ে দৌড়াবো? হ্যাঁ, ব্রিটিশের আইন নিয়ে দৌড়াবো? আর ঘরে বলবে যে শান্তি আসবে, শান্তি, আল্লাহ গজব নাজিল করবে। কি নাজিল করবে বলেন তো? গজব নাজিল করবে। এর পিছনে দৌড়াবেন, এর পিছনে যতদিন দৌড়াবেন প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এর পিছনে যত দৌড়াবেন প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। এর পিছনে যত দৌড়াবেন প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করবেন। এটার পিছনে দৌড়াবেন, দৌড়াবেন তো সবাই। কার পিছনে দৌড়াবেন? নেতার পিছনে? কির পিছনে? কির পিছনে? কোরআনের পিছনে। এই কোরআনের নীতি নিয়ে যিনি চলেন, রসুলের আদর্শ নিয়ে যিনি চলেন, তার পিছনে দৌড়াবেন। মরলেও শহীদ, বাঁচলে গাজী।
কোনো সমস্যা নেই। হাতি মরলেও লাখ টাকা বাঁচলে। আমরা তো হাতি, আমাদের মূল্য আছে। আমাদের ইমানের বিনিময়ে দুনিয়ার মানুষ তোমরা কি দেবা? 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি, 500 কোটি, লাখ, হাজার কোটি, লক্ষ কোটি, তারপরও কিছুই না। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ইমান নিয়ে আমার কাছে আবে, আমি তার জন্য 10 দুনিয়া সমান 10টি দুনিয়া নিয়ে একটি জান্নাত তৈরি করে দেবো। কার পিছনে দৌড়াবো? হ্যাঁ, কোরআনের পিছনে দৌড়াবো। অন্য কোনো পথ নেই, অন্য কোনো মত বুঝি না, কোনো পথ বুঝি না, কোনো দল বুঝি না, কিচ্ছু বুঝি না, বুঝি হচ্ছে আল কোরআন। বুঝি কি? আল কোরআন বুঝি, রসুলের আদর্শ বুঝি, যে আমাদের জন্য আল্লাহ তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে যা চরিত্রের ভিতরে রয়েছে মানুষের জন্য উত্তম আদর্শ। আমি কি রাজনীতি করলাম? জোরে বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তার জান্নাতের জন্য, তার দ্বীনের জন্য কবুল করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।